আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ দিলে ভালো আছি। তাই আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে শুরু করলাম। দেখি আজকে কি ফাঁকায়, দেখা যাক
আজকে পাকামু
আজকে কি ফাঁকাইবে।
এই যে পুঁটি মাছ,
এগুলো হইল ফুটি মাছ দেশের, আর এটা পাঙ্কাশ মাছ, তার সাথে আছে কি আলু,
পুঁটি মাছ, দেশের পুঁটি মাছ। আর এই যে এটা হচ্ছে যাইয়া ওই পাঙ্গাস মাছ, আলু, আর ওটা শুধু বোনা করবো। আর এখন রসুন ছেঁচে নেবো আমি।
রসুন, এগুলা ছেঁচে নিবা।
হ্যাঁ, আর একটা জিনিস দেখাই বন্ধু গো।
তাই
বন্ধুরা, আমি এই যে এটা আনছি মশলা ধোয়ার জন্য, দেখেন কেমন হয়েছে।
ওটা কি এটা
ভালো হলে কমেন্ট করবেন। এই যে মশলা ধোয়ার জন্য আনছি,
এগুলা মানে একটার ভিতরে এক এক রকমের মশলা নাকি?
মশলা ধোয়ার জন্য আনছি। আগে ছিল আমার এই ডিজাইনের, এখন আমি এই ডিজাইন নিছি।
সুন্দর দেখা যায়।
দেখবেন এটা ভালো না এটা ভালো, কমেন্ট করবেন।
তো হিটা ভালো হয় কেমনে? হিটা হচ্ছে পুরান ডিব্বা,
হ্যাঁ, পুরান মডেল, কিন্তু এটার আবার এই যে এরকম আছে,
তো এটা তো লবণ লবণ।
লবণ লবণের না, এটা মশলাই না।
তাই কি জানি শুরু করবে কাটা কুটা।
জি
তাই আজকে আমাদের রেসিপি হয়েছে ফুঁডি মাছ ভাজি আর পাঙ্গাস মাছ আলু দিয়ে একটা ঝোল হইবে নাকি?
হ্যাঁ, পাঙ্গাস মাছ দিয়ে আলুর একটা ঝোল, পাতলা ঝোল। হ্যাঁ জি,
তাই বিসমিল্লাহ করে শুরু করো কাটা কুটা। তাই আর ভাতও তো বসাই দিছে চুলের মধ্যে না, ভাত হইতে আছে।
বসাই দিছি ভাত। কোটাকাটি হইতে হইতে ভাত হয়ে যাবে।
ভাত হইতে তো দেরি হয় না, তার কারণ বাসমতি চালের ভাত তাড়াতাড়ি হয়ে যায়।
আর আমি সব কিছু তো পরিষ্কার করে আনি, এই যে ধরেন পেস্ট টেস্ট সব পরিষ্কার করে তারপরে কাটতে আনছি।
তাছাড়া গরম পানি দেওয়া হয় যে, এই জন্য তাড়াতাড়ি মানে ইয়ে হয়ে যায়।
আবার মাছ তো পরিষ্কার করছি লেবু দিয়া, তারপর লবণ দিয়া।
তো মাছ তো আগেই পরিষ্কার করা হয়ে গেছে, আমরা হয়তো সবটা দেখাই নাই আর কি, সামান্য একটু দেখানো হয়েছে, পুরোটা তো আর দেখাই নাই কিভাবে পরিষ্কার করা হয়েছে।
না দেখাইছি অল্প একটু। আমি লবণ দিয়ে সবসময় লবণ দিয়ে লেবুর রস দিয়ে পরিষ্কার করি মাছ।
তার কারণ এগুলো তো আর তাজা না, ফ্রিজে রাখা, পরিষ্কার করা লাগে একটু ভালো করে।
হুম
তাই তাজা তো আর আমরা এখানে পাই না, সব তো পুরানি। তাই আজকে তাইলে রেসিপি দুইটা হইবে না, যথেষ্ট আলহামদুলিল্লাহ।
জি,
আমরা তো মানুষ কম, অল্প অল্প তরকারি হইলে সারে, যথেষ্ট হইছে।
তাই আমরা তো স্পেশাল কোনো কিছু দেখাইতে পারি না, তার কারণে স্পেশাল দেখানোর মতন এখানে তো কিছু নাই কেল। <laughs> বিদেশের বাড়ি
স্পেশাল যদি বন্ধুরা দেখতে চায় কোনো মার্কেট টার্কেট, তা দেখাতে পারবো ঘুরে যাই।
নিজের,
মার্কেটে তো ডেলি যাই,
তার কারণে বাংলাদেশ হইলে নিজের জায়গা হইলে অনেক কিছু আছে, সব কিছু দেখানো যায়।
দেখানো যায়।
এখানে তো তেমন একটা কিছু নাই দেখানোর মতন। তাই
আত্মীয় স্বজন তেমন একটা আসে যে আত্মীয় স্বজন আসে, কিন্তু তারা তো ক্যামেরার সামনে আসতে চায় না, আসে না, আনিও না।
না তো সবাই কি ক্যামেরার সামনে আসে?
হুম,
আর সব কিছু দেখানো তো সম্ভব হয় না। তাই ঠিক আছে, তাই কাটতে থাকো আলু না, আমি একটা জিনিস দেখাই, এই সুন্দর একটা জিনিস, ঠিক আছে বন্ধুরা দেখেন, ছোট্ট একটা জৈতুন গাছে কি পরিমাণ জৈতুন হইছে।
হ্যাঁ, পুরো হয়ে গেছে প্রায়। আচ্ছা দেখাই। ওকে।
মানে এটা আমি লাগাইছিলাম ছোট্ট একটা গাছ, তাই এখন এটা বড় হইছে, বড় হই অনেকগুলা জৈতুন দিচ্ছে, কি সুন্দর জৈতুনগুলা, হ্যাঁ অনেক ভালো লাগে দেখতে, অনেকগুলা জৈতুন দিচ্ছে। তাই আমাদের আলু কাটা হয়ে গেছে,
এখন টমেটো বাজি, টমেটো দেবো, টমেটো দেবো।
এখন কি করবে? টমেটো।
হুম
এই আমরা আজ টমেটো দেওয়া হইবে মাছের তরকারির সাথে না?
হুম, ঝোল তরকারির সাথে টমেটো একটা দিলে তাই স্বাদ হয় ভালো।
টমেটো দিলে, টমেটোটা দিলে স্বাদ হয় ভালো, আর কালারটাও অনেক সুন্দর হয় টমেটোটা দিলে, খাইতেও স্বাদ লাগে বেশি।
হুম, সুন্দর। হুম
মাছের তরকারির মাঝে তো টমেটো খাটে, কিন্তু গোস্তের মধ্যে তো আর খাটে না, দেওয়া সম্ভব হয় না।
হুম, টমেটো খাবেন। আচ্ছা,
তাই টমেটো কাটা হয়ে গেছে, সবকিছু রেডি। এবং এবার চুলের কাজ বাকি রয়েছে নাকি?
চুলায় বসায়। হ্যাঁ জি। না না, চুলার কাজ বাকি না, মশলা মেশাম না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মিশো একসাথে সবকিছু।
এই যে মাছে আগে মশলা মিশিয়ে নিই।
মাছের মধ্যে এখন হলুদ মরিচ যা মশলাপাতি লাগে সব দিবে না?
হলুদ, এই যে হলুদের গুঁড়া, ওটার ভিতরেও দিয়ে রাখি হলুদের গুঁড়া।
হলুদের গুঁড়া, এগুলো তো ওই ফুঁটি মাছ একসাথে এর মধ্যে দিয়ে এলাম।
হুম, হ্যাঁ দিয়ে লাইতেছি। একটু মরিচের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, বাস। ওটা দিমু, আদার গুঁড়ো দিম, আদার দিম পরে, এখন
তাই হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ দেওয়া হয়ে গেছে। আর মাখাইয়া ওই চুলার ধার নিয়ে যাম।
ওটাও মাখাই নাম, ওটাও মাখাই নাম।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তেল দিয়ে
আমাদের কড়াই চুলের মধ্যে বসে গেছে, তেল দেওয়া হইতে আছে মাছ ভাজির জন্য।
এটা তেল শেষ হয়ে গেছে, আর এক বোতল আনছি।
তার লাগবে না, না এতটুকু হইবে,
না দিমু, ওইটাই বললাম, এটা না বড় বোতলই আনছি, ছোট বোতলটা নিয়ে নিছি।
মানে তেলের গেল আছে না,
হ্যাঁ,
তাই বিসমিল্লাহ করে দিত মাছ।
মাছ তো বেশি না,
মাছ তো আমরা তো ফ্যামিলি ছোট, এই জন্য মাছ কম লাগে, সব কিছু কম লাগে।
মাছ আরে শুনে এটাও মাখাই নি,
কই হ্যাঁ, এটিও হলুদ মরিচ দিয়ে পাকাই, মানে এও তো তেলের মধ্যে ভাজা লাগবে।
পরে বাজবো, ওইটা ভাজা হলো। হুম, সারা বাজবো।
তাই মাছ ভাজি হইতে থাকুক। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ভাত হয়ে গেছে।
আমাদের মাছ ভাজি মনে হয় হয়ে গেছে এক পিস। এই দেখো আমি তোমার লাই কি একটা জিনিস এনেছি, এই একটা ফুল এনেছি, ফুলটা গাছের মধ্যে হইছে, ফুলটা যাই আনলাম।
দেখো দেখো ফুলটা দাও, ফুল আমার অনেক প্রিয়।
হয়
ফুলটা খোপায় দিয়ে এলে তারপর মাছ উল্টে
হয় মাছ এক পিসটা হয়ে গেছে,
না, মাছ তুলে এলে তারপর ফুলটা দেবো আমি।
হয়ে গেছে না, সুন্দর বাজি গেছে একটা।
হয়ে গেছে বাবা,
তেল দিয়ে চারিদিকে
হুম, ভাত হয়ে গেছে, ভাত সেদ্ধ হয়ে গেছে, লিভে দিছিল।
ভাতটা একদম হয়ে গেছে না, ভাত হয়ে গেছে।
মাছ গরম।
তেল বেড়ে করিয়ে না, অনেক গরম দেখতে পারে।
হুম,
তাই ভাতটা কেমন হয়েছে দেওয়া যাইবে?
অনেক সুন্দর হয়েছে। অল্প ভাত আজকে, আজকে অল্প ভাত, ভাত আছে ওই জন্য
এই ভাত হয়ে গেছে। তাই মাছও তো এক পিসে বাজি গেছে, উল্টে দেওয়া হয়েছে, ওই ফিট হইতেই আছে, তো হইতে থাকুক।
তুলে লিভে দিল,
হ্যাঁ ঠিক আছে।
তুলে লিভে দিলে গেছে মাছ।
আমাদের মাছ ভাজি হয়ে গেছে না,
হুম,
এখন উঠেই লাগবে।
হ্যাঁ,
তারপরে কি?
তারপরে পুঁটি মাছ ভাজবো আর এই যে আলু দিয়ে তরকারি রান্না করবো। চুলো ওইটা ভাত হয়ে গেছে না, খালি হয়ে গেছে না।
তেল ছিটকে হাতে পড়ে, শরীরের মধ্যে পড়ে, এই জন্যে আর বিরা ঘরের মধ্যে খানা ফাঁকায় না।
না।
চাই মাছগুলা কি সুন্দর বাজি গেছে, আত্রা সরম বাজি গেছে সুন্দর। আবার তেল দেওয়া হইতে আছে নতুন করে ফুটি মাছ ভাজার জন্য। তা আবার এখানে দিয়ে তরকারি বসানোর জন্য আবার করিয়ে তেল দেওয়া হইছে মশলাপাতি দেওয়ার জন্য না।
হ্যাঁ, দুই পেঁয়াজ দিয়ে দিতেছি।
দাও পেঁয়াজ দিবা, পেঁয়াজটা একটু বাজি দিবে না। এটাও তেল গরম হয়ে গেছে ফুটি মাছ।
পরে অনেক গরম হয়ে গেছে, পরে অনেক গরম হয়ে গেছে। দিলি সেট করে
হয় অনেক গরম হয়েছে। তেল কিভাবে চারিদিকে যায়।
শেষ করে হ্যাঁ,
আমরা বাঙালি বাংলাদেশি মানুষ, বাংলাদেশি খাবার খাইতেই হয়। তেল যেদিকে যায় যাক,
অসুবিধা নেই। আমি মেলে আর
সাধ্য লাগবে। মাছটি একটু মানে মেলে দিতে
মেলায় দিতে। হ্যাঁ, এরপরে তো মাছ অনেক কমে যায় বাড়ি।
এই করিয়াগুলো ভালো তো, এর মধ্যে মাছ আটকে না, উল্টে যায়।
না, এটা আবার এটা দেবো আর ওইটা এটা দেবো, আর নাহলে এটা বড় চুলো, এটা ছোট চুলো।
এটা বড় চুলা তো, এটার মাঝে পেঁয়াজ হোক আর এটার মাঝে পুঁটি মাছটি ভাজি হইতে থাকো, ঠিক আছে। ইয়ান দি পেঁয়াজ ভাজি হইতে আছে,
এটা থাক।
তাই পেঁয়াজ ভাজি হইতে থাকুক। হ্যাঁ, আমাদের পেঁয়াজ ভাজি হয়ে গেছে।
একটু পানি দিয়ে দিতেছি।
এখন একটু রসা দিয়ে দিছো না, যাতে পেঁয়াজটা পোড়া না লাগে।
হ্যাঁ, একটু দিয়ে দিচ্ছি।
তাই এবার
একটু এটা একটু রসুন খাড়ে বেশি, এই যে রসুন, রসুন বাড়া, হ্যাঁ,
এক এক করে মশলা দিয়ে দাও।
মরিচের গুঁড়া। এটা পাঙ্গাস মাছ, এই জন্য আর কি মশলা দেওয়া লাগে একটু বেশি।
কারণ ফাঙ্গাস মাছ তো হইছে নদীর মাছ না,
হলুদের গুঁড়া, নদীর না বিলের
কে জানে নদীর না বিলের না কনের, আমরা তো
ধনিয়ার গুঁড়া আর
আগে সবকিছু প্লেটের মধ্যে রাখি দিলে ভালো না, একবারে ডালি দেওয়া যায়, আর নয় একটা একটা করে দিতে হয়।
জিরের গুঁড়ো কিন্তু দিয়ে দিচ্ছি, লবণ দিচ্ছি,
লবণ
দিতে আসছি, লবণ
লবণ দিতে হইব স্বাদ মতন।
হ্যাঁ, লবণটা দিতে
আন্দাজ করি যতটুকু লাগে।
এই যে লবণ। মাছটা মনে হয় ভাজা হয়ে গেছে।
ও এই পাশে আবার ফুঁটি মাছ, হ্যাঁ সুন্দর ভাজি হইতে আছে, আর অল্প একটু হইলে হয়ে যাইবেন।
হ্যাঁ।
তাই মশলা দেওয়া শেষ না, বাড়াই দাও।
অঞ্চল বাড়াই দিতেছি। আর ওই পাশে মাছ কাটতে, মাছের কাটেছিলাম তো এটা এবারে এই দেয়া কচুল দিয়ে উলেন যায় না।
তাই মশলা কষানি হইতে আছে।
এই পাশে এই মাছটা তো ভাজা খাম, ওই জন্য ই করতেছি
এই পাশে মাছটা মানে প্রায় হয়ে গেছে, একটু হইবে। আমরা এটা তো আর কিছু দিবে না, না এটা শুকনা ভাজি হইবে পুঁটি মাছ।
শুকনো ভাজি উল্লে দিতেছি আস্তে আস্তে উল্লে দেবো।
হয় দাও,
তেল একদম কম দিছি,
তেল কম খাওয়া ভালো তো, কারণ আজকাল যে সমস্যা সব তেলের মধ্যে বেশি সমস্যা। যত কম খাওয়া যায় তেল ততই ভালো।
তেল তো কম খাইতে পারি না, তেল রান্না করতে গেলে কম দিতেই পারি না।
তাই এই পাশে আবার মশলা কষানি হইতে আছে। এখন কিতে দিবে মশলার মাঝে?
আলু, আলু দিয়ে কষাবো না, মাছ হয়ে গেছে, আস্তে আস্তে দিলে জালে দিছি, আমার অবস্থা কম জালে।
আলু। তাই মাছটি হইতে থাকো কাটটু হইবে। এই পাশে আবার মশলা ও ওই যে
কষাইতেছি কষাইতেছি,
আমাদের মশলা কষানি হয়ে গেছে, এখন আলু দিয়ে দিতে আছে।
কষানো হয়ে গেছে। আর আলুটা দিয়ে দিতেছি।
আলুটাও তো একটু কষান লাগবে না?
হ্যাঁ, দোল রান্না তো এর জন্য।
গরম জল দিও, গরম জল আছে।
আচ্ছা, গরম জল দিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়।
টমেটো দিছিলি?
না, টমেটো 2 মিনিট পরে দেবো।
ও পরে, আচ্ছা ঠিক আছে।
কুটতে রাখছি, এই মাছটা হয়ে গেছে।
তাই এই পাশে মাছ ভাজি হয়ে গেছে,
হ্যাঁ, চুলো দিবে দেবো।
শেষ না?
হ্যাঁ,
তাই আমাদের মাছ ভাজি শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেলে কত সুন্দর হয়েছে,
পুঁটি মাছ শুকনা ভাজি, আমাদের মাছ ভাজি শেষ।
অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, এখন এটা কষাইতে দিই, এই করে ঢাকনা দিয়ে দিতেছি।
এখন বাকি রয়েছে পাঙ্গাস মাছের আলু তরকারি, ওইটাই আছে।
হুম হুম, ঢাকনা
তাই আলুটা তো একটু কষতে হইবে না?
হ্যাঁ, কষানো হইলে তারপরে জল দিয়া জলাই নিলে আমি।
তাই গরম জল আছে,
হ্যাঁ, কষে পালে জল আনতে যাই।
তাই ঠিক আছে। তাই আমাদের আলু কষানি হয়ে গেছে, এখন গরম জল দেওয়া হইবে নাকি?
কষানো হয়ে গেছে। হুম, কষানো।
কালারটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, গরম জল দেওয়া হয়েছে যতটুকু প্রয়োজন।
এখন বলকাইলে আগে দেবো টমেটো, তারপর দেবো মাছ।
বলো কাইতে তো 3 মিনিট লাগবে।
না, গরম জল দিছি না, তাড়াতাড়ি হয়েছে।
এই তো তাড়াতাড়ি ইজি।
মাছ কটা প্লেট উঠো, মাছ কটা ওই ছোট্ট প্লেট উঠো, হাফ প্লেট
তাই কি মাছ? ফুঁটি মাছ।
করে মাছ
মাছগুলো বাজি সুন্দর হয়েছে।
সাজাইলাই সুন্দর মতো গুছাই নেই আর কি।
ও তো গোছানি হয়ে গেছে, ডালতে ডালতে গোছানি হয়ে গেছে। তাই এই পাশে জল দেওয়া হয়েছে, এখন ডাকনা দিয়ে দিলে বলকাইব তাড়াতাড়ি। ঠিক আছে,
দিয়ে দিই টমেটো।
টমেটো দিয়ে দাও।
হ্যাঁ, টমেটো দিয়ে দিই, একবার দিয়ে দিই।
মাছের তরকারির মধ্যে টমেটো দিলে ভালো, কিন্তু টেস্ট লাগে, কিন্তু হয়তো সবাই আবার পছন্দ করে না, আমরা পছন্দ করি।
হ্যাঁ, একটু টক টক, একটু টক টক লাগে না, আমার কাছে ভালো লাগে। এখন বলো খোক, আমি এই করছি।
তাই ডাকান দিয়ে দিলে বলকাইবে তাড়াতাড়ি।
হ্যাঁ, ডাক্তার আনতেছি।
ঠিক আছে, এই আমাদের মাছের তরকারি বলকাই গেছে।
হ্যাঁ, এখনই দেবো
এখন কি ধনিয়া পাতা দিবে না?
মাছ। মাছ দিন, মাছ দিয়ে ধনিয়া পাতা দিয়ে দেবো।
মানে মাছ দিবে আগে, তারপরে ধনিয়া পাতা।
হ্যাঁ,
কালারটা অনেক সুন্দর হয়েছে, টমেটো দেও না আরো সুন্দর দেওয়া যায় কালারটা। ভিডিওর মধ্যে কেমন দেখা যায় তা তো বলতে পারি না, কিন্তু এখন তো দেখা যায় খুব সুন্দর। তাই মাছ দেওয়া হয়েছে না,
হুম,
তাই এখন ধনিয়া পাতা।
ধনিয়া পাতাও দিয়ে দেবো একবার।
ধনিয়া পাতা তো তাজা না, ধনিয়া পাতা কাটি আগে ডিপ ফ্রিজে রাখা হয়েছে, এখন এই জন্য মানে তাজা দেখা যায় না, একটু কালচা হয়ে গেছে না,
হ্যাঁ, কাঁচা না, এই কালারই হয়েছে।
মানে ফ্রিজে রাখছে যে এই জন্য।
এখন একটু নিচে ই করে দিই, লাগা দিয়ে মাছগুলো আস্তে হয়ে যাবে।
তাই আমাদের মাছের তরকারি হইতে থাকুক।
হ্যাঁ, ঢাকনা দিয়ে দেবো।
টাকা দিয়ে দিবে না?
হুম,
ঠিক আছে, দিয়ে দাও।
দেখতে আছি তরকারি
আমাদের তরকারি মনে হয় হয়ে গেছে না?
দেখতে আলু দেখতে। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা কালারটা খুব সুন্দর দেখা যায়, খাইতেও স্বাদ হইবে।
লিবাই দিচ্ছি চুলো, এনে দিই।
শেষ হয়ে গেছে না?
হ্যাঁ, চুলো লিবাই দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে। তাই বন্ধুরা, আমাদের আজকের মাছের তরকারি শেষ হয়ে গেছে, তার সাথে মাছ ফোটি মাছ ভাজি হয়ে গেছে।
করা ভাজা।
তাই আমাদের আজকের তরকারিটা কেমন হয়েছে যারা যারা দেখেন একটু কমেন্ট করে জানাইয়েন। আর আমরা যে কথা বলি ভিডিওর মাধ্যমে হয়তো ভুল ত্রুটি হইতে পারে, কারণ আমরা নতুন, তাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তাই সবাই ভালো থাকবে, সবাই ভালো থাকবেন।
সবাই বন্ধুরা আমাদের পাশে থাকবেন,
আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর কষ্ট করে একটা লাইক দিবেন।
লাইক কমেন্ট করবেন,
তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইরে ভালো রাখে।
আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ, আশা করি আর কি।
তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
হাফেজ।